আসসালামু আলাইকুম। বন্ধুরা, বাংলাদেশ বিমান বাহিনী থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো বন্ধুরা, বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা পদে প্রার্থী নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। এসএসসি ও স্নাতক পাশে এখানে আবেদন করা যাবে। তো বন্ধুরা, আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা পদে আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কারা কারা আবেদন করতে পারবেন, কত টাকার বিনিময়ে আবেদন করা যাবে, সবকিছুই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, আমি একটু জুম করে নিচ্ছি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। এখানে আশা করি দেখতে পাচ্ছেন যোগদানের সম্ভাব্য তারিখ তেরো এপ্রিল দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ আগামী বছর তেরো এপ্রিলে আপনাদের সম্ভাব্য যোগদানের সময়টি দেওয়া রয়েছে। এরপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি হুঁশিয়ারি দেওয়া রয়েছে, বাংলাদেশ বিমান বাহিনীতে ভর্তির ব্যাপারে যে কোনো সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে গণ্য হবে। কেউ আর্থিক লেনদেন সহ কোনো প্রকার প্রতারণা করার চেষ্টা করলে তাকে নিকটস্থ আইন প্রয়োগকারী সংস্থার নিকট সোপর্দ করুন। ভর্তির সময় অবৈধভাবে আর্থিক লেনদেন, ভুয়া ঠিকানা ও সনদ অথবা ভুল তথ্য প্রদানের মাধ্যমে বাংলাদেশ বিমান বাহিনীতে ভর্তির তথ্য উদ্ঘাটিত হলে চাকরির যে কোনো পর্যায়ে বরখাস্ত সহ আইনের আওতায় প্রার্থীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। অর্থাৎ এখানে একটি সতর্কবার্তা দেওয়া হয়েছে, আশা করি এগুলো আপনারা দেখে নেবেন। এরপরে আপনাদের যে সকল সুযোগ সুবিধা দেওয়া হবে বাংলাদেশ বিমান বাহিনীতে আপনারা যোগদান করলে, যেমন এখানে দেখতে পাচ্ছেন বেতন ও ভাতা দেওয়া হবে। প্রশিক্ষণকালীন মাসিক মূল বেতন নয় হাজার টাকা সকল ট্রেডে এবং বাইশ হাজার টাকা দেওয়া হবে শিক্ষা প্রশিক্ষক ও সাইবার অ্যাসিস্ট্যান্ট পদে।